আর বাতিল হবে না monetization, বিগ আপডেট চলেছে। ইউটিউব সবারই জিমেলের মধ্যে দেখো একটা মেল পাঠিয়েছে। তো আমি এখানে দেখো আমার এখানে জিমেলে চলে আসছি, ঠিক আছে? তোমরাও চলে যাও, যেটাই তোমার ইউটিউব চ্যানেল আছে সেই জিমেলটা লগ ইন করো। আমার এই চ্যানেলে ইউটিউব চ্যানেল আছে। তো প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউটিউব থেকে কিন্তু একটা মেল পাঠিয়েছে। তো এই মেলের মধ্যেই আপডেট এসেছে, আর কেউ monetization কিন্তু বাতিল হবে না। দু হাজার চব্বিশ সালে নতুন কিন্তু একটা আপডেট চলে এসেছে, তোমরা শুধু দেখে নাও, ভিডিওটা একদম স্কিপ করো না। তো আমরা এটার উপর প্রেস করার পরই তো বন্ধুরা সবার প্রথমে উপরে কি লেখা আছে দেখো, annual reminder about YouTube term of service community guidelines and policy, ঠিক আছে, প্রাইভেট প্রাইভেসি পলিসি। তো এই কটা যদি তোমরা জেনে যাও যে ইউটিউবের গাইডলাইন্স কি আছে, প্রাইভেট পলিসি কি আছে, monetization পলিসি কি আছে, এই করে যদি তোমরা জেনে যাও তোমাদের monetization আর কোনো দিন কিন্তু বাতিল হবে না। কারণ নাইনটি পার্সেন্ট ইউটিউবাররা কিন্তু নতুন, তারা কিন্তু জানে না যে কি গাইডলাইন্স আছে, কি পলিসি আছে, যার ফলে তারা এই ভুলগুলো করে বসে, তারা তো জানে না, সে কারণে কিন্তু তাদের monetization গুলো কিন্তু বাতিল হয়ে যায়। কারণ কত কষ্ট করে কত পরিশ্রম করে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে চ্যানেল মনিটাইজ করতে দাও তোমরা। আর মনিটাইজ করার সঙ্গে সঙ্গে ইউটিউব যদি বলে যায় যে তোমাকে মনিটাইজ দেবে না, ঠিক আছে, রিউজ কন্টেন্ট চলে আসে বা কোনো বিভিন্ন পলিসির মাধ্যমে কিন্তু তোমাদের monetization দেয় না বা কোনো গাইডলাইন স্ট্রাইক চলে আসে, তো এই আপডেটের মাধ্যমে কিন্তু সবকিছু ইউটিউব বলে দিচ্ছে। সেইগুলো আমরা জানবো, একদম ভিডিওটা স্কিপ করো না দয়া করে বলছি, কারণ এই দু হাজার চব্বিশ সাল চলে এসেছে। এই কমিউনিটি গাইডলাইন্স পলিসিগুলো জানার পর তোমরা ইউটিউবে এক বছর কাজ করো টানা, দেখো কোনো রকম স্ট্রাইক ক্লেম আসবে না, যার ফলে তোমার কিন্তু monetization ও কিন্তু বাতিল হবে না। তো সবার নিচেই কিন্তু এখানে কিন্তু আমাদের দেখো মেলের মধ্যে this mail is annual reminder, এই মেলের মধ্যে কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো প্রথমে কি আছে দেখো, টিম অফ সার্ভিস, তারপরে আছে দেখো গাইডলাইন্স পলি, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন্স, ঠিক আছে, কমিউনিটি গাইডলাইন্স আছে। তো আমরা কি করবো, এই লিঙ্কটার উপর প্রেস করব, কমিউনিটি গাইডলাইন্স, ঠিক আছে, এই লিঙ্কটার উপর প্রেস করলেই কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের যেসব রুলস আছে সব কিন্তু চলে আসবে। তো আমরা এই উপরে প্রেস করে দিলাম। প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরই তোমরা দেখো একটা নতুন পেজ চলে এসেছে, rules and policy community guidelines. তো কমিউনিটি গাইডলাইন্সের কি কি রুলস পলিসি আছে উপর দিয়ে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে, পড়ে নেবে। তাও আমি একবার অল্প অল্প করে তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এখানে কিন্তু দেখো দেখো প্রথমেই চলে এসেছে স্প্যাম, ঠিক আছে, কোনো রকম স্প্যাম করা যাবে না, ঠিক আছে। দেখো এখানে নিচে লিখে দিয়েছে ফেক এনগেজমেন্ট, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, তুমি বিভিন্নভাবে সাপ সাপ করে বা কোথাও থেকে ভিউজ, ঠিক আছে, তোমার ভিউয়ার্সকে জোর করে তুমি বলছো যে আমার ভিডিওটাই সাবস্ক্রাইব করো। অনেক শর্ট ভিডিও আছে দেখবে তোমরা বলে যে তোমার মা বাবা মরে যাবে হেন তেন করে, তার কিন্তু ফেক ভাবে লাইক বাড়ানোর চেষ্টা করে যাতে করে সবাই, ঠিক আছে, ফেজ মানে যার কারণে মানুষকে মানে প্রচুর মানে ঠিক আছে সাপোজ করে, মানে তাদের মাইন্ডের উপর খেলা করে, যে বলতে পারো ফেক এনগেজমেন্ট বাড়ায়, বিভিন্ন গুগল থেকে ক্রোম থেকে সাবস্ক্রাইবার বাড়ায়, ঠিক আছে, monetization পাওয়ার জন্য বিভিন্ন রকম ইলিগাল কাজ করে, বিভিন্ন ক্রোমের মধ্যে বিভিন্ন ট্যাব ওপেন করে নিজের ভিডিওগুলো দেখে, তো এইগুলো বলে ফেক এনগেজমেন্ট। এইগুলো করলে কিন্তু monetization দিলেও কিন্তু বাতিল করে দেবে, ঠিক আছে, এবং গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে, যে কোনো সময় তোমার চ্যানেল কিন্তু উড়ে যেতে পারে, এইটা আছে। তারপরে তোমরা এখানে কিন্তু অনেক রকম আছে, দেখো এখানে এক্সটার্নাল লিঙ্ক, অনেকজন দেখবে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন লিঙ্ক অ্যাড করে, অনেক স্পন্সরশিপের লিঙ্ক, সেই লিঙ্কগুলো যদি অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে কোনো রকম যদি কেউ ক্ষতি হয় তখন কিন্তু তোমার চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। আরও কিন্তু এখানে স্প্যাম আছে, বিভিন্ন স্প্যাম, প্লে লিস্ট, ঠিক আছে, অ্যাডিশনাল পলিসি, এগুলো কিন্তু তোমরা এই ওপর ওপর লিঙ্ক প্রেস করবে, এর উপরে লিঙ্কে প্রেস করলে কিন্তু সব কিন্তু দেখাবে। তো আমরা এরপরে এখানে চলে এলাম, আসার পরেই তোমরা দেখতে সেন্সিটিভিটি কন্টেন্ট, ঠিক আছে, চাইল্ড সেফটি। এই চাইল্ড সেফটি মানে তুমি বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছ, বোম ফাটাচ্ছ, সেগুলো হচ্ছে চাইল্ড সেফটির ওপর ভিডিও। কোনো বাচ্চাদের কাছে কাটাকাটি করছো, কোনো খাবার দাবারে কুকিং চ্যানেল ধরো, বা কোনো রক্তারক্তি ব্লাড ওসব দেখাচ্ছ, তো ওইগুলো কিন্তু চাইল্ড সেফটির ওপর পড়ে। ওইসব বাচ্চাদের নিয়ে ওইসব ভিডিও করলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স কিন্তু স্ট্রাইক চলে আসবে এবং তোমার যেই ভিডিওতে দেখাবে সেই ভিডিওটাও কিন্তু ইউটিউব ডিলিট করে দেবে। তারপরেই আছে দেখো থাম্বনেল। তোমরা বলো দাদা থাম্বনেলের উপর স্ট্রাইক আসে নাকি? একশো পার্সেন্ট আসে। থাম্বনেলের মধ্যে এমন কোনো তুমি সেক্সুয়াল ধরো কোনো ইমেজ দেখিয়ে দিলে বা এমন কিছু দেখাচ্ছ যার ফলে, ঠিক আছে, কোনো একটা গাইডলাইন্স লঙ্ঘন করছে, সেই কারণে সেই থাম্বনেলের মধ্যে উল্টো পাল্টা সেক্সুয়াল কন্টেন্ট বা ইমেজ কিন্তু রাখা যাবে না, কোনো গালিগালাজ কোনো ওয়ার্ড কিন্তু থাম্বনেলের মধ্যে দেবে না, তাহলে কিন্তু কমিউনিটি গাইডলাইন্স চলে আসবে। আরো অনেক রকম আছে, দেখো এগুলো তোমরা সব কিন্তু পড়ে নেবে, ঠিক আছে। আরো আছে এখানে আছে দেখো এখানে ভায়োলেশন ডেঞ্জার কন্টেন্ট, ঠিক আছে, যেটা বললাম হ্যাকার কিভাবে হ্যাক করা হয়, বিভিন্ন রকম ডেঞ্জার কন্টেন্ট তুমি আপলোড করছো, কাটাকাটি, রক্তারক্তি, বোম ব্লাস্ট, কোনো কিছু শেখাচ্ছ, ওইগুলো কিন্তু হার্মফুল ডেঞ্জার কন্টেন্ট এখানে কিন্তু সব আছে, এগুলো কিন্তু একদম করবে না, ঠিক আছে। আরো কিন্তু অনেক রকম কিন্তু মনিটাইজেশন পলিসি আছে, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সব এগুলো সব পড়ে নেবে, বুঝতে পারলে তো। তো আমি এবার এখান থেকে ব্যাক দিচ্ছি, ঠিক আছে। ব্যাক দেওয়ার পরই আমরা কিন্তু এবার দু নম্বর পলিসিটা জানবো। এটা জানলাম কমিউনিটি গাইডলাইন্স, ঠিক আছে, কি কি কারণে কমিউনিটি গাইডলাইন্স আসতে পারে সবই বলে দিলাম, ওইগুলো পড়া তোমরা অফ করে দাও, কোনো রকম তোমাদের কিন্তু গাইডলাইন স্ট্রাইক আসবে না। কিন্তু এই ভুলগুলো তোমরা যদি করো তাহলে কিন্তু স্ট্রাইক আসতে পারে। আরো কিছু আছে, যেমন তুমি ধরো দেখাচ্ছ কিভাবে, যেমন কাইন মাস্টার লোগো কিভাবে রিমুভ করতে হয়, কারণ কাইন মাস্টার যে আবিষ্কার করেছে ধরো, ঠিক আছে, সে চাইবে সবাই প্লে স্টোরে গিয়ে তারা, ঠিক আছে, পেড ভাবে টাকা পয়সা দিয়ে সেটা ইউজ করুক। আমরা যদি সেটাকে পেড ভাবে, ঠিক আছে, ইউজ করি সেটা তো ইলিগাল, তাই না? সে কারণে কাইন মাস্টার লোগো কিভাবে রিমুভ করতে হয় বা কিভাবে দেখবে অনেক রকম মুভি কিভাবে ডাউনলোড করতে হয়, অনেক রকম লিঙ্ক, ওইগুলো কিন্তু গাইডলাইন্সের বিরুদ্ধে, ইউটিউব ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয়, এগুলো কিন্তু গাইডলাইন্সের বিরুদ্ধে। এইসব ভিডিও আপলোড করলে কিন্তু গাইডলাইন স্ট্রাইক কিন্তু আসতে পারে, এটা বলে দিলাম। এরপরে আমরা জানবো মনিটাইজেশন পলিসি, এগুলো জানলাম কমিউনিটি গাইডলাইন্স পলিসি, এবার জানবো মনিটাইজেশন পলিসি। এই মনিটাইজেশন পলিসিটি জানতে গেলে এই লিঙ্কটার উপর আমরা প্রেস করে দেবো, ঠিক আছে। এই লিঙ্কটার উপর প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখিয়ে দিচ্ছে rules and policy, monetization policy, ঠিক আছে। মনিটাইজেশন পলিসি মানে কি, তুমি মনিটাইজেশন যখন আবেদন করবে ইউটিউব কি কি কারণে তোমার চ্যানেলটা মনিটাইজেশন না দিতেও পারে, সেই পলিসিগুলো কিন্তু এখানে কিন্তু লেখা আছে। দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে ওয়াইপিপি, ঠিক আছে। তো পার্টনার প্রোগ্রাম আমরা কি করবো, এই লিঙ্কটার উপর প্রেস করবো, youtube monetization policy, ঠিক আছে। মানে তোমাকে কি কি ভুল করলে হবে না। তো আমরা উপর দিয়ে স্ক্রল করলে কিন্তু এখানে আমাদের দেখতে পেয়ে যাবো যে মনিটাইজেশন পলিসি যে মেন থিমটা, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ what you check when we review your channel. তুমি যখন তোমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার বা এক হাজার সাবস্ক্রাইবারে ধরো চ্যানেলটা তুমি মনিটাইজেশনের জন্য আবেদন করলে, মনিটাইজেশনের জন্য আবেদন করার পরেই কিন্তু এই পাঁচটা জিনিস কিন্তু ইউটিউব চেক করবে। কি কি? প্রথমেই চেক করবে মেন থিম, তোমার চ্যানেলে যেন মেন থিম থাকে, ঠিক আছে। তুমি কোনোদিন ব্লগ ভিডিও আপলোড করছো, অনেক নতুন ইউটিউবাররা তারা তো জানে না যে একই ভিডিও ইউটিউবে রুলস আছে, একই ভিডিও আপলোড করতে হবে তবেই monetization দেবে, সেটা তো জানে না। তারা কি করে, একদিন গেমিং ভিডিও আপলোড করে, দেখে ভিউজ আসছে না, আবার ওই চ্যানেলই কুকিং ভিডিও আপলোড করে, বা কোনো একটা ভাইরাল ভিডিও ট্রেন্ডিং এর মধ্যে আছে সেই ভিডিওটা আপলোড করে দেয়। কোনোদিন ব্লগ করে, কোনোদিন কোনো ডান্স প্রোগ্রাম হচ্ছে কোনো জায়গায় সেটা রেকর্ড করে আপলোড করে দিল, কোথাও বেড়াতে গেলো, এইভাবে কিন্তু ওইভাবে করলে হবে না। একটা মেন থিম কিন্তু থাকতে হবে। ব্লগ ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও ব্লগই কিন্তু থাকতে হবে, বুঝতে পারলে তো? আমার দেখো টেক চ্যানেল, আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু টেক রিলেটেড। এই টেক চ্যানেলে আমি কি ব্লগ ভিডিও আপলোড করি? করি না। ব্লগ করতে পারি, আলাদা চ্যানেল খুলে করতে পারি। সেই কারণে একই চ্যানেলে, ঠিক আছে, বিভিন্ন রকম ভিডিও কিন্তু আপলোড করবে না। মেন থিম যেন তোমার চ্যানেলে থাকে, যদি না থাকে মনিটাইজেশনের জন্য আবেদন দেবে, সবই তোমার কমপ্লিট হবে, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউজ, কিন্তু মনিটাইজেশনের জন্য আবেদন দেবে। ইউটিউব যখন চেক করবে তখন কিন্তু মনিটাইজেশনটা রিজেক্ট করে দেবে, রিউজ কন্টেন্ট এসব কিন্তু অনেক রকম চলে আসবে, ঠিক আছে। তো এরপর আমরা কি করবো, এরপরেই দেখবো, ঠিক আছে, মোস্ট ভিউয়ার্স ভিডিও। তোমার চ্যানেলে মোস্ট পপুলারে গিয়ে যে ভিডিওটা সব থেকে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা কিন্তু ইউটিউব চেক করবে যে সেই ভিডিওটার ভিউজটা কিভাবে এসেছে, সেই ভিডিওর মধ্যে অন্য কোনো ইললিগাল কাজ আছে নাকি, ঠিক আছে, কোনো রকম তুমি গাইডলাইন্সের বিরুদ্ধে কোনো ভিডিও আছে নাকি, বা যে মোস্ট পপুলার ভিডিওটা যেটা আছে সেটা কি তোমার নিজের, তুমি অন্য জায়গা থেকে কপি পেস্ট করে আপলোড করে দাওনি তো? যদি কপি পেস্ট করে আপলোড করে দাও তাহলে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে, monetization দেবে না, ঠিক আছে। মোস্ট পপুলার ভিডিওগুলো চেক করে দেখো, টাইটেল, ট্যাগ, থাম্বনেল সব যেন ঠিকঠাক থাকে, বুঝতে পারলে তো? এবং ভিডিওটা যেন তোমার নিজের কন্টেন্ট হয়, বা ভয়েস বা ফেস দুটোর মধ্যে একটা কিন্তু থাকতেই হবে। ইউটিউব একদম সাফ সাফ বলে দিয়েছে, আমরা তখনই একটা চ্যানেলে monetization দেবো যখন তোমার একটা নিজের ক্রিয়েটিভিটি থাকবে, ঠিক আছে। ক্রিয়েটিভিটি মানে এই নয় যে তুমি যেখান থেকে খুশি একটা ভিডিও ডাউনলোড করে এডিটিং করে আপলোড করে দিলে, ঠিক আছে, সেটা একটা ক্রিয়েটিভিটি হতে পারে, কিন্তু নিজের ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা থাকতে হবে, তবেই কিন্তু youtube monetization দেবে। সেটা কিন্তু মোস্ট ভিউয়ার্স যেটা আছে, মোস্ট ভিউয়ার্স ভিডিও, এটা কিন্তু ইউটিউব চেক করবে, সেটা তুমি একবার চেক করে দেখে নাও, যদি তোমার কন্টেন্ট হয়, তোমার ফেস বা ভয়েস যদি থাকে তাহলে monetization পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরেই দেখো লেখা আছে, এরপরে আছে দেখো, প্রথমে আমরা জানলাম মেন থিম, তারপর তারপর জানলাম মোস্ট ভিউয়ার্স ভিডিও, তারপরে তিন নম্বরে আছে দেখো নিউয়েস্ট ভিডিও, মানে তুমি এই দু একদিনে যেসব রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করেছো সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব টিম চেক করে দেখবে যে তোমার কন্টেন্ট কিনা, তুমি ঠিকঠাকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করছো কিনা, ঠিক আছে, এটা দেখবে। তারপরে দেখো এখানে চার নম্বরে যেটা আছে দেখো এখানে তোমাদের দেখো বিগেস্ট, ঠিক আছে, প্রপোর্শন অফ ওয়াচ টাইম, যে ওয়াচ টাইমগুলো তুমি তোমার চ্যানেলে এনেছো সেগুলো তুমি লিগাল ভাবে এনেছো তো, কোনো ইলিগাল ভাবে নয় তো। অনেকজন কি করে দেখবে, বড় বড় ইউটিউবাররা বলে যে বিভিন্ন ট্যাব ওপেন করে বিভিন্ন কম্পিউটারের মধ্যে তোমার ভিডিওগুলো বারবার প্লে করো, ওইভাবে হচ্ছে ইলিগাল, ওইভাবে করলে হবে না। বা কোনো তুমি টাকা পয়সা দিয়ে স্প্যাম ভাবে প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে কোনো রকম অ্যাপস নিয়ে তুমি ধরো ওয়াচ টাইম বাড়াচ্ছ ইলিগাল ভাবে, সেইগুলো করলে কিন্তু monetization দেবে না। তোমাকে রিয়েল ভাবে কন্টেন্ট আপলোড করে ভিউয়ার্সরা তোমার ভিডিও দেখবে, যতক্ষণ দেখবে তত বেশি বেশি করে, যত সময় ধরে দেখবে তত বেশি বেশি করে ওয়াচ টাইম আসবে, মানে রিয়েল ওয়াচ টাইম যেন তোমার চ্যানেল চ্যানেল থাকে তবেই কিন্তু monetization দেবে, এটাই কিন্তু এখানে এখানে চার নম্বরে বলে দিচ্ছে। তারপরেই দেখো পাঁচ নম্বরে যেটা চেক করবে ভিডিও মেটাডাটা, মানে including title, thumbnail and description, ঠিক আছে। অনেকজন কি করে থাম্বনেল আজে মানে থাম্বনেল এক থাকে ভিডিও এক থাকে, থাম্বনেলের সঙ্গে ভিডিওর কোনো ম্যাচ থাকে না, ওই রকম ভিডিও থাম্বনেল কিন্তু দিলে হবে না। টাইটেলগুলো চেক করে, থাম্ব ডেসক্রিপশনে অনেকজন কি করে গাদা হ্যাশট্যাগ বিভিন্ন কমা কমা দিয়ে টাইটেল ট্যাগ দিয়ে দেয়, ওইগুলো হচ্ছে এক ধরনের স্প্যাম। অনেকজন মনে করে যে ওগুলো ভিউজ আসবে বেশি বেশি, দুটো একটা হয়তো ভিডিওতে আসবে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আসবে না। monetization করার সময় কিন্তু ডেসক্রিপশন যে যদি তোমার গাদা টাইটেল কমা কমা দিয়ে থাকে, বেশি বেশি হ্যাশট্যাগ যদি থাকে, সব ডিলিট করে দেবে। তারপরে তুমি মনিটাইজেশনের জন্য আবেদন করবে, তার আগে করবে তাহলে কিন্তু monetization দেবে না। তাই বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিলাম যে কমিউনিটি গাইডলাইন্স পলিসি কি কি থাকে, monetization পলিসি কি কি থাকে, কি কি করা যাবে না, ঠিক আছে, সব কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে। তোমাদের সব বলে দিলাম। তো দু হাজার চব্বিশ সালে এইগুলো মাথায় রেখে তোমরা কাজ করো, কোনো রকম গাইডলাইন স্ট্রাইকও আসবে না এবং তোমার চ্যানেলে কোনো রকম যে monetization দেবে না তা নয়, monetization কিন্তু একশো পার্সেন্ট পেয়ে যাবে। এই কথাগুলো যদি তোমরা মাথায় রেখে কন্টেন্ট আপলোড করো। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।